আজকে সকাল সকাল সব কিছু আমি বেটে ঘষে নিয়েছি। এই যে সব কিছু গুছানোর পরে রান্না করব একসঙ্গে। আমার দুই চুলা যেহেতু সব কিছু একসঙ্গে গুছিয়ে নিয়ে তারপরে বসতে হয় আর কি। এই যে মাছগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি, প্রসেসিং করা শেষ। এখন আমি চুলার পারে আসবো। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালো আছি। এই যে বলতে বলতে মাছটা চুলার পারে দিয়েছি, সুন্দর করে মাছটা কষিয়ে নেব। ঝাল, লবণ, হলুদ সব কিছু মশলা একসঙ্গে অ্যাড করে তারপরে যেহেতু আমি পাতলা ঝোল করব, এই জন্য মাছটা অনেক সুন্দর করে কষিয়ে নেব। তারপরে পানি অ্যাড করব। পানি পাতলা, আমরা এমনি পাতলা ঝোল খাই তো, এই জন্য পানিটা দেবো একটু বেশি করে, কারণ আমরা কি ভুনা খাই না, সাতক্ষীরার মানুষ যেহেতু জানেন তো, টাটকা মাছ আরও পুকুরের মাছ, এই জন্য একটু পাতলা ঝোল করব। আর তাছাড়া মাটির চুলায় রান্না করছি অনেক দিন পরে, অনেক আনন্দ লাগছে আমার। বাইরে অনেক সুন্দর বাতাসও বইছে। মাটির চুলায় রান্না খেতে কিন্তু দারুণ লাগে। অনেক দিন হলো আমি কারেন্টে রান্না করি, অনেক দিন এই বৃষ্টির কারণে মাটির চুলায় আসা পড়ে না। তো আজকে মাটির চুলায় আসছি, যেহেতু কালকে রাত্রে কারেন্টওয়ালারা মাইকিং করে গেছিলো যে 5টা পর্যন্ত কারেন্ট থাকবে না, এই জন্য আমি ভোরবেলায় উঠে আজকে নামাজ পড়েই একটু আর বসিনি। নামাজ পড়ে সকালে রান্না দুপুরে রান্না আমি একসঙ্গে করে নিচ্ছি। সকালে রান্না করছি খিচুড়ি আর আছে ঝাল ভাজি আর ডিম ভাজি, সেটা আমি ক্যামেরা আগে আনিনি, সেটা দেখাবো পরে। আমার দুই চুলা দেখেন, এক চুলায় তরকারি এক চুলায় ভাত, অনেক তাড়াতাড়ি কিন্তু সেটা হয়ে যাবে। আজকে সকাল সকাল রান্নাটা কমপ্লিট করে একবারে বসে থাকবো, কারণ বিদ্যুৎ থাকবে না তো, গরমে চুলার পরে আসলে বেশিক্ষণ ভালো লাগবে না। এর জন্য সকাল সকাল সব কিছু আমি করে নিয়েছি, যাতে রেস্ট নিতে পারি বাকি সময়টা। এই যে সাথে আর একটা তরকারি বসিয়ে দিয়েছি, করলা চিচিঙ্গা ভাজি আর কি, আপনারা কি বলেন জানি না, আমরা চিচিঙ্গা বলি এটা। চিচিঙ্গা ভাজির পরে এরপর আমি ঝাল ভাজি করব। এই যে ঝালটাও নিয়েছি আর ডিম ভাজি, ঝাল ভাজি আর ডিম ভাজি করব। যেহেতু আমি খিচুড়ি রান্না করব, খিচুড়ির সঙ্গে কিন্তু ঝাল ভাজি, ডিম ভাজি আর বেগুন ভাজি মজা লাগে। তবে বেগুনটা আমার ঘরে নেই আজকে, এই জন্য আর কি বেগুন দিতে পারলাম না। তবে খিচুড়িতে আমি ঘি দেবো তো অনেক ঘ্রাণ বেরোবে আর অনেক সুস্বাদু হবে। আরও মাটির চুলার রান্না বলে কথা। রান্না করতে করতে অনেক কিছু গল্প করলাম, অনেক কিছু বললাম। কি করব বলেন, খালি মুখে তো রান্না করা যায় না। কথা না বললে আসলে রান্নাটা এগোয় না। কথা বলতে বলতে খিচুড়িও প্রায় শেষ। এই যে আমি মশলা দিচ্ছি, মশলাটা দিয়ে এরপরে আমি একটু কিছুক্ষণ ঢেকে রাখবো, তারপরে আমি খানা খেতে বসবো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়াও করবেন।